নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা সূর্য পর্বতকে নিয়ে। এই যে আমি গোল চিহ্নটি দিয়েছি, এই জায়গাটি হচ্ছে সূর্য পর্বত এবং এই যে আঙুলটি, এটি হলো অনামিকা আঙুল এবং এই অনামিকা আঙুলকে বলা হয় সূর্যের আঙুল এবং এর তলার যে অংশটি সেটি হলো সূর্য পর্বত। এখন প্রথমেই বলি বন্ধুরা, যদি সূর্য পর্বতটি সুউচ্চ হয়ে থাকে তবে কিন্তু বন্ধুরা জাতক বা জাতিকার ভালো কর্মলাভ হবে এবং জাতক বা জাতিকার সাথে তার পিতা এবং পিতার পরিবারের সম্পর্ক খুব সুমধুর হয়। কিন্তু যদি এই অনামিকা আঙুলের নিচের অংশটি মানে সূর্য পর্বতটি যদি নিচস্থ হয়, সুউচ্চ না হয়, তাহলে কিন্তু বন্ধুরা এদের কর্মলাভে বাধা আসবে এবং কর্মক্ষেত্র থেকে প্রচুর পরিমাণে সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এবার আসি বন্ধুরা এই সূর্য পর্বতে বিভিন্ন চিহ্নের কি ফলাফল সেটি নিয়ে। প্রথমেই বলি বন্ধুরা, সূর্য পর্বতে যদি কারোর চতুর্ভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়, যেরকম এখানে চতুর্ভুজ চিহ্ন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন, এখানে চতুর্ভুজের ভেতরেও একটি চতুর্ভুজ রয়েছে। আচ্ছা, এই ধরনের চতুর্ভুজ চিহ্ন যদি কোনো জাতক বা জাতিকার দেখতে পাওয়া যায় বন্ধুরা, তবে কিন্তু বন্ধুরা এটি কিন্তু খুব শুভ চিহ্ন। চতুর্ভুজ চিহ্ন যদি সূর্য পর্বতে দেখা যায় তবে আমরা বলতে পারি যে ব্যক্তির কোনো না কোনো রকমভাবে আয় বা ইনকাম হয়ে থাকবে, তার কোনো না কোনোভাবে ইনকাম আমরা দেখতে পাবো। যেরকম ব্যক্তি চাকরির মাধ্যমে ইনকাম করতে পারে অথবা কোনো বিজনেসের মাধ্যমেও ইনকাম করতে পারে এবং ব্যক্তির সাথে সরকারের একটা ভালো রিলেশন থাকবে, মানে ব্যক্তি সরকারের থেকেও কিছু না কিছু আয় বা ইনকাম করতে পারে যদি চতুর্ভুজ চিহ্ন ব্যক্তির এই অনামিকা আঙুলের নিচে সূর্য পর্বতের ওপর দেখতে পাওয়া যায়। ব্যক্তির জীবনে একাধিক আয়ও হতে পারে যদি চতুর্ভুজ চিহ্নটি বড় বা সুস্পষ্ট হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায় সূর্য পর্বতের ওপরে, এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি সূর্য পর্বতের ওপর তৈরি হয় বন্ধুরা, তাহলে কিন্তু ব্যক্তির কর্মলাভে কোনো বাধা থাকে না। ব্যক্তির খুব ভালো কর্মলাভ হয়ে থাকে যদি ত্রিভুজ চিহ্ন থাকে সূর্য পর্বতের উপরে। এছাড়াও বন্ধুরা, ব্যক্তির পরিবারের থেকে সহায়তা পেয়ে থাকে যদি একটি সুন্দর ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায় সূর্য পর্বতের উপরে। সূর্য পর্বতের ওপরে ত্রিভুজ চিহ্ন থাকার মানেই হলো ব্যক্তি তার পরিবারের থেকে ভালো সহায়তা পাবে, বিশেষ করে তার পিতার ফ্যামিলির দিক থেকে, এবং ব্যক্তি কর্মলাভের জন্যে স্ট্রাগল করতে হয় না যদি ত্রিভুজ চিহ্ন থাকে অনামিকা আঙুলের নিচে সূর্য পর্বতের ওপরে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মৎস্য চিহ্ন দেখতে পাওয়া যায় সূর্য পর্বতের ওপরে, যেরকম এখানে দেখা যাচ্ছে একটি মৎস্য চিহ্ন, এই হলো এখানকার মৎস্য চিহ্নটি। এইরকম একটি সুন্দর মৎস্য চিহ্ন যদি সূর্য পর্বতের উপর হয়ে থাকে তবে কিন্তু বন্ধুরা রাজনীতিতে ব্যক্তির কিন্তু প্রচুর সফলতা আসতে পারে। এছাড়াও ব্যক্তি একাধিক আয় বা ইনকাম হবে, ব্যক্তি সরকারি চাকরিও করতে পারে বা বেসরকারি চাকরিও করতে পারে এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের সংস্থা থেকে সে আয় বা ইনকাম করতে পারে, অথবা ইনভেস্টমেন্টের মাধ্যমে একাধিক জায়গায় ইনভেস্টমেন্টের মাধ্যমে প্রচুর টাকা আয় বা ইনকাম করতে পারে যদি এই ধরনের একটি সুন্দর মৎস্য চিহ্ন দেখতে পাওয়া যায় সূর্য পর্বতের ওপরে। এটি কিন্তু বন্ধুরা ভীষণ শুভ চিহ্ন। এবার আসি বন্ধুরা, মৎস্য চিহ্নটি যদি উল্টো হয়ে থাকে, মানে মৎস্যের মুখটা যদি নিচের দিকে হয়ে থাকে, মানে আমি বলতে চাইছি অনেকটা এই রকম, যদি এই রকম হয়ে থাকে তবে কিন্তু বন্ধুরা ব্যক্তির জীবনে কর্মলাভে প্রচুর বাধা আসবে, ব্যক্তির পরিবারের দিক থেকে প্রচুর বাধা আসবে এবং ব্যক্তি তার মনের মতো কর্ম কখনোই পাবে না যদি মৎস্য চিহ্নে মুখটি নিচের দিকে হয়। আর যদি বন্ধুরা বুধের দিক থেকে যদি মৎস্য চিহ্নটি হয় তাহলে কিন্তু বন্ধুরা ভালো ফল পেয়ে থাকবে। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটি বুধাদিত্য যোগ তৈরি হয় যদি মৎস্য চিহ্নটি এইরকম বুধের দিক থেকে আসে। এই বুধাদিত্য যোগ যাদের থাকে তারা কিন্তু বন্ধুরা নিজের মনের মতো কর্মলাভ করে থাকে, বিশেষ করে সরকারি চাকরি এদের হয়ে থাকবে।
এখন যদি বন্ধুরা মৎস্য চিহ্নটি যদি এই ধরনের হয়ে থাকে, মানে শনির দিকে যদি লেজটি থাকে এবং মুখটি থাকে সূর্যের দিকে, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল দেয় বন্ধুরা মৎস্য চিহ্ন। সেক্ষেত্রে কিন্তু খুব বড় চাকরি হতে পারে জাতক বা জাতিকার। জাতক বা জাতিকা WBCS officer, graduate level officer অথবা IPS, IASও হতে পারে যদি সূর্য শনি মৎস্য চিহ্নের দ্বারা কানেক্টেড হয়। এই গেল মৎস্য চিহ্নের কথা। এবার আসি বন্ধুরা, যদি জাতক বা জাতিকার সূর্য পর্বতের ওপরে একটি এই ধরনের কাইট সাইন থাকে, যেরকম এখানে একটা কাইট সাইন আছে অলরেডি, এই কাইট সাইন থাকলে কিন্তু বন্ধুরা জীবনে কোনোদিনও টাকা পয়সার অভাব হয় না। ব্যক্তি কোনো না কোনোভাবে আয় বা ইনকাম করে থাকবে এবং ব্যক্তি শেষ বয়সে গিয়ে কিন্তু বন্ধুরা প্রচুর সম্পত্তির মালিক হয়ে থাকে যদি এই একটি মাত্র কাইট সাইন উপরের দিকে মুখ করে সূর্য পর্বতের ওপরে থাকে। কাইট সাইন কিন্তু বন্ধুরা সূর্য পর্বতের ওপরে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকবে এবং এরা কিন্তু বন্ধুরা বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার অবধি হতে পারে যদি কাইট সাইনটি ভালো অবস্থায় থাকে। কিন্তু যদি আবার কাইট সাইনের মুখটি উল্টো দিকে থাকে তাহলে কিন্তু ফলাফল ভালো হয় না। তখন কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে সমস্যার সৃষ্টি হবে এবং অর্থনৈতিক সমস্যায় জাতক বা জাতিকা জর্জরিত হয়ে যেতে পারে। কাইট সাইনের পর আসি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই ধরনের একটি ইনফিনিটি টাইপ সাইন থাকে, এরকম অনেকটা আটের মতো দেখতে হয়, একে বলা হয় ইনফিনিটি সাইন। এখানে একটি ইনফিনিটি সাইন এই হাতে রয়েছে। এই ইনফিনিটি সাইন থাকলে কিন্তু বন্ধুরা এই ধরনের জাতক জাতিকারা এমন কিছু সোর্স অফ ইনকাম বানিয়ে ফেলে বা এদের এমন কিছু সোর্স অফ ইনকাম থাকে যার কারণে এরা জীবনভর যদি কোনো কাজ নাও করে এরা কিন্তু বসে বসে খেতে পারবে এবং এদের কিন্তু অনেক সম্পত্তিও দেখতে পাওয়া যায় এবং শেষ জীবনে কিন্তু এরা প্রচুর সম্পত্তিও বানায় যদি এই ধরনের ইনফিনিটি সাইন থাকে। ইনফিনিটি শব্দটির মানে হলো যার কোনো শেষ নেই। আর সূর্য পর্বতে যদি এই ধরনের ইনফিনিটি সাইন তৈরি হয়ে থাকে এদের কিন্তু সোর্স অফ ইনকাম একাধিক হয়ে থাকবে এবং এরা কম বয়স থেকে বেশি বয়স অবধি প্রচুর টাকা বিনা পরিশ্রমে ইনকাম করে থাকবে। মানে তারা হয়তো এমন কোনো প্রপার্টি পাবে তার বাড়ির থেকে বা তার পূর্বপুরুষদের কাছ থেকে, যেটা দিয়ে তারা অনেক টাকা ইনকাম করতে পারে। যেরকম প্রচুর জমি, কোনো ব্যবসা, কোনো কারখানা বা কোনো গ্যারেজ বা কোনো বাড়ি, এই ধরনের ভাড়া দিয়ে তারা কিন্তু জীবনে প্রচুর টাকা আয় বা ইনকাম করে। তাদের কিন্তু জীবনে টাকার অভাব হয় না। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্য পর্বতে তিল চিহ্ন থাকে, বা সূর্য পর্বতে হোক অথবা সূর্য আঙুলে হোক, যদি সূর্য পর্বত বা সূর্য আঙুলে তিল চিহ্ন থাকে, এটি কিন্তু খুব ভালো সাইন নয়। সূর্য পর্বত বা সূর্য আঙুলে তিল চিহ্ন থাকার মানে হলো কর্মলাভে বিলম্ব। এই ধরনের মানুষরা সহজে কর্মলাভ করতে পারে না এবং এদের পরিবারেও প্রচুর অশান্তি দেখতে পাওয়া যায়। বিশেষ করে পরিবারের পিতার যে ফ্যামিলি থাকবে বা পিতার যে পরিবার থাকবে, সেই পিতার পরিবারে প্রচুর মানে ঝামেলা, ঝগড়া, অশান্তি হয়ে থাকবে এবং কর্ম লাভ করলেও এরা সেই কর্ম অনেক সময় ধরে রাখতে পারে না যদি সূর্য পর্বতে তিল চিহ্ন থাকে। এবার আসি বন্ধুরা, যদি সূর্য পর্বতে জাল চিহ্ন থাকে, এই ধরনের চিহ্নকে জাল চিহ্ন বলে। সূর্য পর্বতে যদি জাল চিহ্ন দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা ব্যক্তি সারা জীবনে কর্মলাভ নাও করতে পারে। মানে ব্যক্তি কর্ম খুঁজেই গেল, অথচ সারা জীবনে সে কোনো কর্মলাভ করতেই পারল না। এই জাল চিহ্ন থাকলে বন্ধুরা অবশ্যই তার ফ্যামিলিতে কোনো না কোনো অশান্তি থাকবে। অশান্তি থাকার কারণেই এই জাল চিহ্নটি ব্যক্তির হাতে দেখতে পাওয়া যায় এবং এদের কিন্তু মান সম্মান হানি হয়ে থাকে যদি জাল চিহ্ন সূর্য পর্বতে দেখতে পাওয়া যায়। এটি কিন্তু মান সম্মান হানির একটি বড় সিম্বল বা চিহ্ন আপনারা বলতে পারেন। এবার আসি বন্ধুরা, যদি জপ চিহ্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের জপ চিহ্ন, দাঁড়ান বন্ধুরা, এই ধরনের একটি জপ চিহ্ন যদি সূর্য পর্বতে তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু এটি ভীষণ খারাপ চিহ্ন। এই জপ চিহ্ন থাকলেও ওই জাল চিহ্নের মতনই এদের যশ মান হানি হবে। ব্যক্তি কোনোদিনও নাম পাবে না, কারোর জন্য কিছু করলেও তারা নাম দেয় না এবং এদেরও ফ্যামিলিতে প্রচুর অশান্তি থাকে এবং এরাও বারে বারে কর্মচ্যুত হয় বা এরা কোনোদিনও কর্ম নাও লাভ করতে পারে, যা হোক করে এদের জীবন কাটে।
এবার আসি বন্ধুরা সূর্যরেখাকে নিয়ে। সূর্য পর্বতে যদি একটি সুউচ্চ এরকম সুউচ্চ সূর্যরেখা থাকে, তাহলে কিন্তু বন্ধুরা স্পষ্ট সুউচ্চ সুন্দর সূর্যরেখা, যেটা কাটাকুটি হয়নি, এই ধরনের যদি সূর্যরেখা দেখতে পাওয়া যায়, তবে কিন্তু বলতে পারি বন্ধুরা এরা সরকারি চাকরি লাভ করতে পারবে। জীবনের যশ, মান, ঐশ্বর্য সমস্ত কিছু এরা প্রাপ্ত করে থাকে যদি একটি সুন্দর সূর্যরেখা জাতক বা জাতিকার হাতে থাকবে। এরা বেসরকারি ক্ষেত্রে গেলেও বেসরকারি ক্ষেত্রে অনেক উচ্চতর কোম্পানিতে এরা চাকরি করবে এবং জীবনে এরা প্রচুর টাকা আয় বা ইনকাম করে থাকে যদি সুন্দর একটি সূর্যরেখা জাতক বা জাতিকার হাতে থেকে থাকে। এবার আসি বন্ধুরা, যদি সূর্যরেখাটি অনেক নিচ থেকে শুরু হয়ে এরকম সূর্য পর্বতের দিকে ওঠে তাহলে কি হতে পারে? যদি এই ধরনের সূর্যরেখা আপনারা দেখেন যেটা কাটাকুটি হয়নি, কোনো ছেদ করেনি, সুন্দরভাবে এইভাবে উঠে সূর্য পর্বত অবধি পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা অনেক কম বয়সে জাতক জাতিকারা সরকারি চাকরি বা কোনো ভালো চাকরি, বেসরকারি ক্ষেত্রেও কোনো ভালো চাকরি তারা পেয়ে থাকবে। মোটামুটি অনেক কম বয়সে, 18, 19, 20 বছর বয়সেই জাতক বা জাতিকা খুব ভালো চাকরি লাভ করে থাকবে। অনেক কম বয়স থেকে সে আয় বা ইনকাম করে থাকবে। যদি চাকরি নাও করে, কোনো বিজনেসের মাধ্যমে সে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারে বা অনেক কম বয়স থেকে টাকা ইনকাম করতে পারে যদি সূর্যরেখাটি এরকম অনেক তলা থেকে উপরের দিকে উঠে যায় এবং সূর্য পর্বত অবধি পৌঁছে যায়। এবার আসি বন্ধুরা, যদি সূর্য পর্বতে ক্রস চিহ্ন থাকে, এই ধরনের ক্রস চিহ্ন থাকে, এটি কিন্তু বন্ধুরা খুব খারাপ একটি চিহ্ন। সূর্য পর্বতে ক্রস চিহ্ন থাকার মানে হলো কাজে বাধা। এদের সমস্ত কাজে বাধা আসবে, এরা কর্মলাভ জীবনে নাও করতে পারে। সূর্য পর্বতে ক্রস চিহ্ন থাকলে পিতার সাথে মনোমালিন্য বা পিতার পরিবারের সঙ্গে মনোমালিন্য থাকবেই থাকবে। এবার আসি বন্ধুরা, যদি সূর্য পর্বতে একটি আড়ি রেখা থাকে বা এক বা একাধিক এই ধরনের আড়ি রেখা থাকে, এই আড়ি রেখাও কিন্তু বন্ধুরা খুব খারাপ একটা চিহ্ন। এই ধরনের আড়ি রেখা যদি সূর্য পর্বতে হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা জীবনে কর্মলাভে, কর্মক্ষেত্রে ভীষণ বাধা দেবে। এরা কর্মলাভ যদি করেও থাকে সেই কর্মচ্ছেদ হয়ে যাবে, সেই কর্ম বেশি দিন চলবে না। কর্মস্থানে কিন্তু সেই ব্যক্তির বারে বারে মান সম্মান হানি হবে এবং তার পিতার সঙ্গে বা পিতার পরিবারের সঙ্গে সেই জাতক বা জাতিকার কিন্তু খুব একটা সুসম্পর্ক থাকে না। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক জাতিকার সূর্য পর্বতটি এরকমভাবে উঠল এবং তার সাথে এই দিক থেকে একটি রেখা এসে সূর্য পর্বতে যদি স্পর্শ করে, মানে এই ধরনের নিচে একটি ছোট ত্রিভুজ বানায় সূর্য পর্বত থেকে সূর্যরেখায়, তাহলে কিন্তু বন্ধুরা এদের কিন্তু প্রেম বিবাহ হতে পারে। এটি যেন ক্রস না করে, এটি যেন অন্ততপক্ষে ঠেকে, এটা যেন ক্রসের দিকে না চলে যায়, তাহলে কিন্তু এই ধরনের চিহ্ন কিন্তু ব্যক্তির জীবনে প্রেম বিবাহের একটি সুন্দর সংকেত দিয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, সূর্য পর্বত সম্বন্ধে আমরা সবকটি চিহ্নের কথাই আজ বললাম। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।